আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা আসলে এখন ওয়েস্টিনের বিচে চলে আসছি, সুইমিং পুলে চলে আসছি আর কি। আমরা একটু শাওয়ার নিব। এখন অনেক বাইরে অনেক গরম। খুবই সুন্দর একটি জায়গা, দেখেন আপনারা। আফটার একটা সানবাথের জায়গা, খুবই সুন্দর। এখানে সবাই শাওয়ার নিচ্ছে, অনেকে সানবাথ নিচ্ছে, বাচ্চারা খেলাও করতেছে ফুটবল, সানবাথ নিচ্ছে সবাই। এটা ওয়েস্টিন লাংকাউই, খুবই সুন্দর জায়গা। অনেকে ছবি তোলায় ব্যস্ত। আমি আর আমার কলিগ মিলে যাচ্ছি শাওয়ার নেওয়ার জন্য। সানবাথ নিব, তারপর আমরা সুইমিংয়ে একটু শাওয়ার নেব।
হয়েছে।
এখানে শাওয়ার নেওয়ার আগে এখানে আমাদের একটু গোসল করে যেতে হয়, যাতে কোনো ময়লা টয়লা বা ধুলাবালি থাকলে যাতে চলে যায়, সুইমিং পুল নষ্ট না হয়। এবং সামনের এই যে বিচ, খুবই সুন্দর।
হয়েছে, দেখেন দেখেন, হয়েছে হয়েছে।